বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। Building Tips Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সাথে কথা বলবো ৪ শতাংশ জায়গায় ৫ bedroom বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। শুরুতে আমরা বাড়িটির 3D beauty দেখব, তারপর হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব আমরা দেখে নেব। তো আমাদের মাঝে আমরা অনেকেই আছি এরকম ৪ শতাংশ বা ৫ শতাংশ জায়গার মধ্যে আমরা ৫ bedroom বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা রাত দিন পরিশ্রম করে আমাদের জন্য রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল রেখেছেন। তারা মূলত তাদের সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে একটি স্বপ্নের বাড়ি তৈরি করতে চান। তো আমরা আপনাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছি এবং আপনাদের জন্য চমৎকার চমৎকার বাড়ির ডিজাইন উপহার দিয়ে আসছি। তার ধারাবাহিকতায় আজকের আমরা এই প্ল্যানটি আপনাদের জন্য উপস্থাপন করছি। আর এই বাড়িটি আমরা তৈরি করছি একজন প্রবাসী ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। তো তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে কন্ট্রাক্ট করে তার প্ল্যানের কথা আমাদেরকে জানিয়েছেন। তো এখন আমরা দেখে নিব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানটি, অর্থাৎ কতটুকু জায়গা আমরা নিয়েছি এবং কিভাবে রুমগুলো বিন্যাস করেছি। তো বাড়িটি তৈরি করার জন্য আমরা জায়গাটি নিয়েছি, সে জায়গার দৈর্ঘ্য হচ্ছে ৪৬ ফিট ১ ইঞ্চি আর প্রস্থ হচ্ছে ৪০ ফিট ১ ইঞ্চি। আর সামনে আমরা একটি পোর্চ দিয়েছি, পোর্চটি সহ টোটাল জায়গার পরিমাণ হয় ১৮৫৭ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে ৪ শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, আমরা প্ল্যানের শুরুতে আমাদের পোর্চটি দিয়েছি, দুটি কলাম দিয়ে আমরা পোর্চটি সাজিয়েছি। এর হচ্ছে পোর্চ, তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, সিঁড়ির পরে হচ্ছে আমাদের বাড়িতে এন্ট্রেন্স। এখানে আমরা দুটি দরজা রেখেছি, কারণ আমাদের বাড়িটিতে পর্দা মেনটেনের ব্যাপারটা একটু আমরা খুব ভালোভাবে দেখছি এবং আমাদের এই ব্যাপারটাতে একটু নির্দেশনা আছে। তো এই জন্য আমরা দুটি দরজা রেখেছি যাতে করে মেহমানরা ড্রয়িং স্পেসে একটি দরজা দিয়ে ঢুকতে পারে এবং মহিলারা ডাইনিং স্পেসে দিক দিয়ে ঢুকে যেতে পারেন। তো শুরুতে আমাদের ডাইনিং স্পেসটি আমরা সাজিয়েছি, অনেক বড় সড়ো করে ডাইনিং স্পেস সাজানো হয়েছে এবং এই কর্নারে আমরা একটি বেসিন দিয়েছি। তারপর হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটি এখানে আমরা দিয়েছি। ড্রয়িং স্পেসে আমরা সোফা সেট আপ করে নিয়েছি। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, মেহমানরা এই টয়লেটটি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের একটি মাস্টার বেডরুম এখানে প্লেসমেন্ট করা আছে, এটির সামনে একটি ব্যালকনি আছে আমাদের। আর এখানে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। তারপর হচ্ছে বন্ধুরা পেছনে তিনটি বেডরুম আমরা প্লেসমেন্ট করেছি। কর্নার একটি বেডরুম দিয়েছি, মাঝখানে একটি দিয়েছি, এখানে একটি দিয়েছি। এই বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। এই টয়লেটটি অনেক বড় হবে, এখানে বাথটাব বসানোর চিন্তা আছে, এজন্য টয়লেটটি আমরা অনেক বড় করেছি। তারপর হচ্ছে আমাদের কিচেনটি এখানে আমরা দিয়েছি। কিচেনটি অনেক বড় সড়ো করে রাখা হয়েছে, কারণ আমাদের মা বোনরা কিচেনে তাদের ম্যাক্সিমাম সময়টাই কাটান। আর এটা যদি একটু বড় সড়ো খোলামেলা না হয় তাহলে তারা কাজ করে মজা পান না এবং তারা বোর ফিল করেন, এজন্য একটু বড় করা হয়েছে। আর এই কর্নারে ফ্রন্টে আমরা একটি বেডরুম দিয়েছি, জেনারেল বেডরুম। এটির সামনে আমরা একটি ব্যালকনি অ্যাড করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ৫টি বেডরুম, পেছনে ৩টি, সামনে ২টি, ৫টি।
ডাইনিং স্পেস আলাদা, ড্রয়িং স্পেস আলাদা এবং টোটাল তিনটি টয়লেট পাচ্ছি আমরা, দুটি অ্যাটাচ, একটি কমন, সামনে দুটি ব্যালকনি, কিচেন এবং একটি পোর্চ পাচ্ছি। চমৎকার এই বাড়ির প্ল্যান। আজকে আমরা আরও দেখব বাড়িটির কলামের সংখ্যা এবং বাজেটটা ভিডিও শেষে জেনে যাব। তো এখন আমরা দেখে নেব যে আমাদের রুমের যে মেজারমেন্টগুলো, সেটা হচ্ছে পোর্চটি হচ্ছে 8 ফিট বাই 7 ফিটের পোর্চ, সেটি দেওয়া আছে। তারপর সেটি হচ্ছে পাশে হচ্ছে আমাদের দেওয়া আছে 8 ফিট আর লম্বায় হচ্ছে 16 ফিট 4 ইঞ্চি দেওয়া আছে। তারপর আমাদের ডাইনিং স্পেসটি হচ্ছে 12 ফিট বাই 15 ফিটের, অনেক বড় খোলামেলা করে দেওয়া আছে। আর হচ্ছে আমাদের যে ড্রয়িং স্পেসটি দেওয়া আছে 13 ফিট বাই 15 ফিটের। আপনারা চিন্তা করতে পারছেন যে এখানে আমরা কি পরিমাণ জায়গা এখানে আমরা নিয়েছি আমাদের শুধু ড্রয়িং এবং ডাইনিংটি সাজানোর জন্য। কারণ ড্রয়িং এবং ডাইনিং হচ্ছে একটা বাড়ির মূল পয়েন্ট। কারণ হচ্ছে একজন মেহমান যখন ড্রয়িং স্পেসে বসবে, এসে ড্রয়িং স্পেস দেখে এসে বুঝতে পারবে যে আপনার বাড়ির পজিশন এবং আপনার রুচি এবং আপনার মানসিকতা সে ড্রয়িং স্পেসটা দেখেই সে গেস করতে পারবে। তো ড্রয়িং স্পেসের সাথে আমরা টয়লেট, কমন টয়লেটটি দিয়েছি, 5 ফিট বাই 8 ফিটের টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। একদম পিছনে আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি, 11 ফিট বাই 13 ফিটের একটি বেডরুম দিয়েছি। আমরা যদি বেডটি প্লেস করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকে যেখানে আমরা আমাদের মনের মতো ফার্নিচারদের রুমটি সাজিয়ে নিতে পারবো। তারপর আমরা আরেকটি বেডরুম দিয়েছি 11 ফিট বাই 13 ফিটের, এটি অনেক বড় সড়ো আছে। এখানে আমরা একটি বেডরুম দিয়েছি, মাস্টার বেডরুম হিসেবে ইউজ করা হবে, 11 ফিট বাই 13 ফিটের। এটির সাথে একটি টয়লেট দেওয়া আছে, অনেক বড় সড়ো করে এখানে বাথটাব দেওয়ার চিন্তা আছে। 5 ফিট বাই 13 ফিট একটি টয়লেট আমরা এখানে অ্যাটাচ করেছি। তারপর আমাদের কিচেনটি হচ্ছে 8 ফিট বাই 15 ফিটের, অনেক বড় একটি কিচেন আমরা এখানে দিয়েছি যাতে করে আমাদের মা বোনেরা এখানে স্বাচ্ছন্দ্যে অনায়াসে তাদের কাজগুলো করতে পারেন। তো সামনে আমরা একটি বেডরুম দিয়েছি 15 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটার সামনে একটি ব্যালকনি আছে 9 ফিট বাই 4 ফিটের একটি ব্যালকনি। আর এটি হচ্ছে আমাদের আরেকটি মাস্টার বেডরুম, 15 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিটের মাস্টার বেডরুম এবং এটির সাথে একটি ব্যালকনি আছে 9 ফিট বাই 4 ফিটের। আর এটির সাথে টয়লেট আমরা অ্যাটাচ করেছি 5 ফিট বাই 6 ফিট 8 ইঞ্চের একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। তো বন্ধুরা, অনেক বড় সড় একটি বাড়ি হবে এবং এটি বসবাস করতেও এটাতে অনেক মজা পাওয়া যাবে। আমি আবার আপনাদেরকে বলছি, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বার আছে, তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা যদি কলামের সংখ্যায় যাই, এই বাড়িটি তৈরি করতে আমরা টোটাল 16টি কলাম ব্যবহার করেছি। মূল কলাম 16টি, পেছনে 4টি, তারপরে মাঝখানে 4টি, 4টি, 8টি, সামনে আরও 4টি, টোটাল 16টি এবং পোর্চের জন্য 2টি রাউন্ড শেপের কলাম, টোটাল 18টি কলাম লাগবে হচ্ছে বাড়ির কাজটি কমপ্লিট করতে। এখন যদি আমরা বাজেটের দিকে যাই, তাহলে বাড়িটি তৈরি করতে আমাদের বাজেট লাগবে প্রায় 40 লক্ষ টাকার মতো। তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে 40 লক্ষ টাকার মতো আমাদের খরচ হবে। আর যদি কারো বাজেট 35 থেকে 36 লক্ষ টাকা থাকে, তাহলে তারা বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। 40 লক্ষ টাকা হলে একটু সাজিয়ে গুছিয়ে বাড়ির কাজটি কমপ্লিট করা যাবে। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।